সবাইকে প্রণাম জানিয়ে আসছি এর পরের সংখ্যায়। আমরা এর আগের সংখ্যায় কি দেখেছিলাম? আগের সংখ্যায় দেখেছিলাম যে মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরকে বলছেন যে সহস্র যুগান্তের শেষে সত্য ত্রেতা দ্বাপর কলি মিলে 4 যুগ, এইরকম 1000 বার এই চতুর্যুগ শেষ হওয়ার পরে আসবে মহাপ্রলয়, এবং এতে সময় লাগবে মোট 432 কোটি বছর। এর আগের সংখ্যায় আমরা দেখেছি যে মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরকে বলছেন তখনকার মানুষ কিরকম হবে, অধর্ম কিভাবে ধর্মকে ছাপিয়ে যাবে। এবং আমরা দেখেছি তখন দেখা যাবে, মার্কণ্ড মুনি বলছেন যে শহরের নগরের মিলন ক্ষেত্রগুলিতে, মানে বর্তমান সমাজের তুলনায় ধরুন হাটে বাজারে মলে ধর্ম বিরোধী বা অধর্মিক লোকদেরই বেশি দেখা যাবে, এবং তারা যে কজন সামান্য ধার্মিক সাধারণ লোক, ধর্মপ্রাণ লোক আছেন, তাদের সঙ্গে সবসময় তারা অসভ্য অভব্য ব্যবহার করবে। তা ব্যাসদেবের লেখায় কথা তো অক্ষরে অক্ষরে ফলেই গেছে। এরপরে মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরকে বলছেন, এইভাবে করতে করতে যখন একেবারে যুগের শেষই হয়ে যাবে, মহাপ্রলয় ধীরে ধীরে আবির্ভাব হবে, সেই মহাপ্রলয়ের দৃশ্যটা কিরকম হবে? হঠাৎ এক মুহূর্তে সব ভ্যানিশ হয়ে যাবে না, কিভাবে হবে? সেই মহাপ্রলয়ের সময়ের কথা বলছেন উনি। এইখানে একটা কথা বলছেন, সেকালের মানুষেরা মহাপ্রলয়ের আগে সপ্তবর্ষ অষ্টবর্ষাশ্চ স্ত্রীয় গর্ভধারা নৃপ, তখন স্ত্রী লোকেরা 7 বা 8 বছর বয়সেই গর্ভধারণ করবে, মা হবে। আর দশ দ্বাদশ বর্ষাণাং পুংসাং পুত্র প্রজায়তে, 10 বছর 12 বছরের বয়সেরই পুরুষরাই সন্তানের জন্ম দেন। কথাটা কিছুটা বোধহয় ফলেছে, কারণ আমি দেখেছি, এটুকু আমি জানি যে সারা পৃথিবীর বিজ্ঞানীরাই এটা নিয়ে চিন্তিত যে দেখা যাচ্ছে গড়ে প্রতি 50 বছরে সারা পৃথিবীর মেয়েদের প্রথম রজদর্শনের বয়স 1 বছরের মতো কমে যাচ্ছে।
এটা কেন কমে যাচ্ছে, এর প্রতিকার কি, এটা নিয়ে অনেক রকম গবেষণা পরীক্ষা নিরীক্ষা চলছে। যাই হোক, সেটা আমাদের এখন আমার সেটা আলোচনার বিষয় নয়, কিন্তু ব্যাসদেব বলেছেন এটা হবে। আরো বলছেন, ভবন্তি ষোড়শে বর্ষে নরা পলিতীনস তথা, মাত্র 16 বছর বয়সে মানুষ বুড়ো হয়ে যাবে, পলিতীনস তথা, তাদের মাথায় টাক পড়ে চুল পেকে যাবে। আপনারা তো নিশ্চয়ই অনেকেই দেখেছেন, লক্ষ্য করেছেন যে একদম ইয়াং জেনারেশনের মধ্যে এখন দেখা যায় তাদের 30-35 বছর বয়সে মাথার সামনে টাক পড়তে শুরু করেছে এবং অল্প বয়সে 50 বছরের মধ্যেই চুলে পাক ধরেছে। যেখানে কিনা আমরা আমাদের ছোটবেলায় দেখেছি 75-এর পরে বুড়োদের মাথায় চুলে পাক ধরত। যা হোক, ব্যাসদেব তো যা বলে গেছেন সেটা ফলছে। আরো বলছেন, আয়ুক্ষয় মনুষ্যানাং ক্ষিপ্রমেব প্রপদ্যতে, মানুষের আয়ু কমতে কমতে এত কম হবে যে মানুষের জীবনও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানুষ আর বেশি দিন বাঁচবে না। এইভাবে এই তো গেল মানুষের অবস্থা। তারপরে উনি বলছেন, এইভাবে যখন সহস্র চতুর্যুগ শেষ হয়ে প্রলয় শুরু হবে, তখন সে প্রলয় কিভাবে শুরু হবে সেইটা উনি বলে যাচ্ছেন। তস্মিন যুগ সহস্রান্তে সম্প্রাপ্তে চায়ুষ ক্ষয়ে অনাবৃষ্টি মহারাজ জায়তে বহুবার্ষিকী। এইভাবে সহস্র চতুর্যুগের শেষে মানুষের আয়ু ক্ষয় হতে হতে তারপরে বহু বছর ধরে অনাবৃষ্টি চলতে থাকবে, অর্থাৎ শত শত বৎসর ধরে পৃথিবীতে আর বৃষ্টি হবে না। বৃষ্টি না হলে যা হওয়ার হবে, কারণ পৃথিবীর যে কোনো প্রাণী জল ছাড়া কেউ বাঁচতে পারে না। আর তার ফলে তত তা অন্য অল্পসারাণি সত্তানি ক্ষুধিতানি বৈ প্রলয়ং ইয়ান্তি ভূইষ্ঠং পৃথিব্যাং পৃথিবী পথে। এই পৃথিবীর পিঠে আর পৃথিবীর নিচে মানে জলে যত অল্পসার প্রাণী আছে, মানে এই হাতি গন্ডার এসব বড় বড় প্রাণী বাদ দিয়ে যত অল্পসার প্রাণী আছে, সেই সমস্ত প্রাণী ক্ষুধা তৃষ্ণায় মরে যাবে। তার মানে এবারে রইল পৃথিবীতে শুধু কিছু শক্তিশালী মানুষ আর কিছু শক্তিশালী পশু ছাড়া আর কেউ বাঁচবে না। পাখি টাকি এরা তো একদিন জল না খেতে পেলেই মরে যায়।
তো এইভাবে অনাবৃষ্টি, প্রথমে এলো কি অনাবৃষ্টি, অনাবৃষ্টিতে তো অর্ধেক শেষ হয়ে গেল। তারপরে কি এলো? তত দিন করৈর্দীপ্তৈ সপ্তভি মনুয়াধিপ পিয়তে সলিলং সর্বং সমুদ্রে সুসরিৎ সূর্য। তারপরে দিন করৈ দীপ্তৈ সপ্তভি, অর্থাৎ সপ্ত সূর্যের তাপে, তার মানে তখন সূর্যের তাপ এত বেড়ে যাবে, বর্তমানের চেয়ে সূর্যের তাপ 7 গুণ বেড়ে যাবে। এটার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা হচ্ছে তখন পৃথিবীর যে পরিবেশ মণ্ডল, যেটাকে বলে আবহ মণ্ডল, অ্যাটমসফিয়ার, সেটা যখন ধ্বংস হয়ে যাবে তখন সূর্যের তাপ এখন আমরা যেরকম অনুভব করি এর 7 গুণ তাপ অনুভব করব। আর সেই তাপে পিয়তে সলিলং সর্বং সমুদ্রেষু সরিৎসু, সমস্ত নদী, সমুদ্র, পুকুর, খাল, বিলের জল সব সেই তাপ শুষে নেবে। পিয়তে সমস্ত জল জলীয় বাষ্প হয়ে উড়ে গেল। তাহলে কি হলো? পৃথিবী হয়ে গেল জলশূন্য। হয়তো মাটির অনেক নিচে একটু জল থাকবে, বাকি পৃথিবী পৃষ্ঠে আর কোনো জল থাকবে না। যচ্চ কাষ্ঠং তৃণং চাপি শুষ্কং চার্দং চ ভারত সর্বং তদ ভস্মসাদ ভূতং দৃশ্যন্তে ভরতর্ষভ। অর্থাৎ হে ভরতর্ষভ, হে রাজা, তখন যত কাষ্ঠং তৃণং এইসব কাঠ, ঘাস, এইসব যা কিছু শুষ্ক বা আর্দ্র জিনিস পৃথিবীতে পড়ে আছে সব কিছু তৎভস্মসাদ ভূতং দৃশ্যতে, সবকিছু দেখে মনে হবে যেন পুড়ে ছাই হয়ে গেছে। যদি বহু বছর অনাবৃষ্টি হয় আর তারপরে যদি সপ্ত সূর্যের কিরণ চলতে থাকে শত বৎসর ধরে, তখন তো এই অবস্থাই হবে। তারপরে আরো এইভাবে সপ্ত সূর্যের কিরণ, তাহলে প্রথমে গেল অনাবৃষ্টি, তারপরে গেল প্রচন্ড সূর্যের তাপ, তারপরে কি এলো? তারপরে এলো আরো ভয়ঙ্কর ব্যাপার। তত সংবর্তক বহ্নির্বায়ুনাশয় ভারত লোকম অবিশতে পূর্বম আদিত্যৈরূপশোষিতম। পূর্বম আদিত্যৈরূপশোষিতম মানে এর আগের স্টেজে আসছি। এর আগের স্টেজে এই যে সূর্য সমস্ত পৃথিবীর জল শোষণ করে নিয়ে গেছে, করে নিয়েছে, এই শুষ্ক জলশূন্য পৃথিবীতে তখন সংবর্তক বহ্নির বায়ুনা, আগুনের ঝঞ্ঝা শুরু হবে, এক ভয়ানক তপ্ত ঝঞ্ঝা দেখা দেবে। আর সেই ঝঞ্ঝায় ততঃ স পৃথিবীং ভিত্তা প্রবিশ্য চরসাতলম, সেই ঝঞ্ঝা, ভয়ানক ঝঞ্ঝা পৃথিবীর মাটি ফেটে রসাতল অব্দি চলে যাবে। আমরা এখনই দেখি গরমকালে চাষের মাঠ ফেটে যায়, তখন সে মাঠ ফেটে বহু নিচে চলে যাবে। আর তার ফলে দেবদানব যক্ষাণং ভয়ং জনয়তে মহৎ, দেবদানব যক্ষ যে যেখানে আছে সবার এক ভয়ঙ্কর প্রাণের ভয় উপস্থিত হবে। তাহলে কমে গেল অনাবৃষ্টি, তারপরে এলো ভয়ঙ্কর সূর্যের তাপ, তারপরে এলো এক ভয়ঙ্কর আগুনের ঝড় বা তপ্ত বাতাসের ঝড়। এই যে তপ্ত বাতাসের ঝড়, তত যোজন বিংশানাং সহস্রাণি শতানি চ নির্দহত্ত শিব বায়ু সচ সংবর্তক হনল। সেই সংবর্তক যে ঝঞ্ঝা, তার আগুনে, সংবর্তক অনল, তার আগুনে যোজন বিষাণাং সহস্রাণি শতানি চ, অর্থাৎ 20,000 20 শত, অর্থাৎ 22,000 যোজন অবধি যেখানে যা কিছু আছে সব কিছু পুড়িয়ে ছাই করে দেবে। তাহলে আর কি রইল? সমস্ত কিছু দগ্ধ পুড়ে ছাই হয়ে গেল। আর আপনাদের জানার জন্য বলি, 22,000 যোজন, যোজন মাপটা এখন আর ব্যবহার হয় না। 22,000 যোজন কিন্তু আমাদের পৃথিবী থেকে চাঁদকে ছাড়িয়ে আরো দূরে, মানে পৃথিবীর চতুর্দিকের সমস্ত আবহাওয়া মণ্ডল ছাই হয়ে যাবে। তাহলে প্রথমে ছিল অনাবৃষ্টি, প্রলয়ের তারপরের অংশ হচ্ছে মহাসূর্যের মহাতাপ, জল শুষে নিল। তারপরে এলো এক তপ্ত ঝড়, তপ্ত ঝঞ্ঝা। এরপরে কি হবে? এরপরে এলো তত গজকুল প্রখ্যাত তড়িন্মালা বিভূষিতা উত্তষ্ঠন্তি মহামেঘা নভস্য অদ্ভুত দর্শনা। তখন আকাশে চারিদিকে গজকুল প্রখ্যাত, মানে দলে দলে হাতি, বিশাল হাতির মতো, তরুণমালা বিভূষিতা, বজ্র বিদ্যুতের মালা গলায়, দেখে মনে হবে চতুর্দিকে হাজার হাজার লক্ষ লক্ষ হাতির মতো মহামেঘ নভস্য আকাশে দেখা দেবে, অদ্ভুত দর্শনা। অর্থাৎ সমস্ত আকাশ বজ্র বিদ্যুৎ সহ ঘন অদ্ভুত দর্শনে মেঘে ঢেকে যাবে, যেরকম মেঘ আমরা আর কোনোদিন দেখিনি। সেই মেঘ তখন শুরু করবে বৃষ্টি। বর্ষমানা মহত্তয়ং প্রয়ন্ত বসুন্ধরাম, সেই তখন মেঘ তখন বৃষ্টি শুরু করে সমস্ত পৃথিবীকে আবার জলে ঢেকে দেবে। সুঘোরম শিবং রৌদ্রং নাশন্তি চ পাবকম। এই যে এর আগে সূর্যের তাপে এবং তপ্ত ঝঞ্ঝায় যে সমস্ত পৃথিবী শুকিয়ে পুড়ে গেছিল, সেই সমস্ত শুষ্ক পৃথিবীটাকে আবার ঠান্ডা করে দেবে এবং জলে ভর্তি করে দেবে। এবং সেই বৃষ্টি কতদিন ধরে চলবে? তত দ্বাদশ বর্ষাণি পদাস্তু উপপ্লবে তত সমুদ্র সং বেলামতিক্রামতি ভারত। দ্বাদশ বর্ষ, 12 বছর ধরে সেই মহামেঘ বৃষ্টি চলতে, বৃষ্টি করতেই থাকবে, করতেই থাকবে। মহামেঘ সেই বৃষ্টি করার ফলে পর্বতাস্য বিদীর্যন্তে মোহি চক্ষু নিমজ্জিত। এত বৃষ্টিতে এবারে পাহাড় পর্বত ধসতে শুরু করবে এবং সমস্ত পৃথিবী সেই অনন্ত জলরাশিতে ডুবে যাবে। সর্বত সহসা ভ্রান্তাস্তে, এই 12 বছর ধরে এই বৃষ্টি করার পরে সেই মেঘের কি হবে? সর্বত সহসা ভ্রান্তাস্তে পয়োদনহস্তলম সংবিষ্ট ইত্যানশ্যন্তি বায়ু বেগ পরাহ। তার 12 বছর এইভাবে বৃষ্টি হওয়ার পরে হঠাৎ এক প্রচন্ড বায়ু বেগে ঝড়ে সেই সমস্ত মেঘ ছিন্ন ভিন্ন হয়ে মিলিয়ে যাবে। তাহলে এবারে কি পড়ে রইল? পড়ে রইল সমস্ত পৃথিবী জলমগ্ন, যেটাকে আমরা বলি একার্ণব। এক সমুদ্রে সমস্ত পৃথিবী জলমগ্ন, কোথাও স্থলভূমির দেখা নেই, শুধু কোথাও কোথাও দু চারটে পাহাড়ের শৃঙ্গ দেখা যাচ্ছে। আর এই জলমগ্নের আগে সমস্ত পৃথিবী আগুনে পুড়ে ছাই হয়ে গেছিল, সুতরাং এই জলের তলাতেও আর কোনো প্রাণের চিহ্ন নেই। তার মানে এখন দেখা যাচ্ছে এই প্রলয়ের যখন হয়ে গেল তখন দেখা গেল শ্রী বিষ্ণু বা ব্রহ্মা যখন সৃষ্টি ধ্বংস করে দিলেন পৃথিবী থেকে চন্দ্রলোক পর্যন্ত, তখন দেখা গেল চতুর্দিকে শুধু জল আর জল, কোথাও কোনো প্রাণের চিহ্ন নেই।
এবারে পুরাণ মতে মার্কণ্ড মুনি সেই মহাপ্রলয় দেখেছেন, তখন তিনি উপস্থিত ছিলেন এবং তাই সেই মহাপ্রলয়ের ব্যাপারে মার্কণ্ড মুনি এবারে বলছেন, তস্মিন কার্ণবে ঘোরে নষ্টে স্থাবর জঙ্গমে নষ্টে দেবাসুর গণে যক্ষ রাক্ষস বর্জিতে নির্মনুষ্যে মহিপাল নিঃশাপদ মহিরুহে অন্তরিক্ষে লোকয়স্মিন ভ্রমাম্য এক অহম আহত। বলে আমি একা, আহত মানে পরিশ্রান্ত, সেই স্থাবর জঙ্গম শূন্য, কোথাও কোনো সৃষ্টি নেই, দেব অসুর যক্ষ রাক্ষস শূন্য, মনুষ্য শূন্য, বৃক্ষ সাপদ শূন্য, শূন্য অন্তরিক্ষ মানে আকাশেও কোনো প্রাণীর চিহ্ন নেই। সেই অনন্ত সমুদ্রে পরিশ্রান্ত আমি একা ভেসে বেড়াতে লাগলাম। এইভাবে মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরকে বোঝালেন যে এর আগের সংখ্যায় আমরা দেখেছি মার্কণ্ড মুনি বলেছিলেন যে যুগান্তে সমাজের মানুষের চেহারা, আচার, ব্যবহার, ধর্ম কি রকম হবে। এই সংখ্যায় দেখলাম মার্কণ্ড মুনি বললেন আসল প্রলয় কাণ্ডটা কিরকম দেখতে। দেখার পরে কি হলো? শুধু চরাচর ব্যাপী সমুদ্র, আর কোথাও কোনো প্রাণের চিহ্ন নেই। আগামী সংখ্যায় আমরা দেখব মার্কণ্ড মুনি বলছেন এবার এই প্রাণশূন্য শুধু জলমগ্ন পৃথিবীতে এবার কিভাবে ব্রহ্মা আবার নতুন করে তার সৃষ্টি শুরু করবেন, কিভাবে কোনটার পরে কোনটা সৃষ্টি হবে, এটা পরের সংখ্যায় আমরা দেখব।